এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ফায়দা লোটার চেষ্টায় তারা ষড়যন্ত্র করেছে, এটি এখন সবার মাঝেই পরিষ্কার। এই অবস্থায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি বিশেষভাবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, যেটি ইতিমধ্যেই আপনারা শুনেছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্টের কাছ থেকে, যে আমরা যাতে ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, ধর্মীয় উপাসনালয় এবং সেন্সিটিভ যে সকল জায়গা রয়েছে সেখানে যাতে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের কাছে যাই, আপনাদের সাথে এসে কথা বলি এবং আপনাদেরকে জানাই যে আমরা আপনাদের পাশে রয়েছি এবং যে কোনো বিপদে আপদে প্রয়োজনে, বিশেষ করে এই যে ক্রান্তিকালটি চলছে এটি অতিক্রম করার সময় যাতে আমরা আপনাদের সাথে থাকি। আমাদের এই অঞ্চলের সাবেক মাননীয় সংসদ সদস্য, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মেয়র জননেতা মির্জা আব্বাস, ওনার নির্বাচনী এলাকা এবং ওনার সহধর্মিণী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত সভাপতি আফরোজা আব্বাস, ওনারা রয়েছেন। আমি জানি যে শুরু থেকেই ওনারা সর্বাত্মকভাবে আপনাদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করেছে এবং সার্বক্ষণিক আমাদের দলের স্থানীয় নেতাকর্মীরা আপনাদের সাথে এসেছেন, থেকেছেন, কথা বলেছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন। তার ফলো আপেই আমরা আজকে এখানে এসেছি। আমি ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ 2020 সালের ইলেকশনে মেয়র প্রার্থী ছিলাম, তখনও একবার আপনাদের মাঝে এসেছিলাম এবং আপনাদের সাথে কথা বলে গিয়েছিলাম। দলের সেই দায়িত্বের জায়গা থেকেই আমাকে পাঠানো হয়েছে। এখন আমার বক্তব্য যেটি, সেটি হচ্ছে যে আমরা প্রথম পরিচয় হলো সকলে আমরা মানুষ, এটি আমাদের প্রথম পরিচয়। দ্বিতীয় পরিচয়, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। প্রত্যেকটি নাগরিক বাংলাদেশের, আমাদের প্রত্যেকেরই সমান অধিকার রয়েছে, কারো কম কারো বেশি নয়। এবং এ সংখ্যার দিক থেকে কোনো সম্প্রদায় বড় ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশটা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল যে সকল দল, মত, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গর ঊর্ধ্বে উঠে সকল মানুষ এখানে আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারবে এবং সকলেই যার যার ধর্ম তারা পালন করবে বিনা বাধায় এবং বিনা কোনো নিরাপত্তাহীনতার কথা, মানে নিরাপত্তাহীনতা বোধ করে। তো সেই জিনিসটাই আমরা আজকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমাদের দলের পক্ষ থেকে এসেছি এবং আমরা আপনাদেরকে জোরালোভাবে আশ্বস্ত করতে চাই। ইতিমধ্যেই আমার একটা বিষয় খুব ভালো লেগেছে, যখন এখানে এসেছি সকলেই বেশ হাসি মুখে ছিলেন এবং সকলেই প্রকাশ করেছেন আমার কাছে যে না, আমাদের কোনো সমস্যা হয়নি, আমাদের এখানে মির্জা আব্বাস সাহেব আছেন, আফরোজা আব্বাস, ওনারা এসেছেন, ওনাদের লোক পাঠিয়েছেন এবং আমাদের সার্বিক বিষয় তত্ত্বাবধান করেছেন। এটা অত্যন্ত আনন্দের বিষয় আমাদের জন্য। তারপরেও আরেকটি বিষয় যেটি বলতে চাই, যে একটি কুচক্রী মহল, তারা বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে ধর্মীয় যে সম্প্রীতি সেটিকে বিনষ্ট করার জন্য দেশে এবং বিদেশে ব্যাপকভাবে ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য এবং বিশ্বের দরবারে আমাদেরকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে তুলে ধরার জন্য। তো আমার মনে হয় তারা ব্যর্থ তো অবশ্যই হবে এবং ইতিমধ্যে হয়েও গিয়েছে, যেহেতু আমরা সকলেই একযোগে কাজ করে চলেছি। আর সামনের দিনগুলোর বিষয়ে আমি এটি বলতে চাই যে আমাকে যদি দল মেয়র প্রার্থিতা দেয়, আগামী দিনে যদি আমি জনগণের ভোটে মেয়র নির্বাচিত হয়ে যদি আমি দায়িত্ব পাই, তাহলেও আমি আপনাদের পাশে তো অবশ্যই সর্বাত্মকভাবে থাকবো। আমার বাবা যেভাবে, উনি যখন মেয়র ছিলেন, উনি বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, তার চেয়েও বেশি করার চেষ্টা করবো আমি আপনাদের জন্য। আর এটা মহান সৃষ্টিকর্তার ইচ্ছা, আমি এই দায়িত্ব পাবো কিনা এটিও বলে যেতে চাই। দায়িত্ব পাই না পাই, ঢাকার একজন সন্তান হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি ফিজিক্যালি আপনাদের পাশে আমৃত্যু আজীবন আপনাদের পাশে থাকব। তো আর আমার মনে হয় আর বক্তব্য এখানে বেশি কিছু দেওয়ার নেই। আমরা আজকে এসেছি, আবারও আসবো, যখনই প্রয়োজন মনে করবেন আমাদেরকে খোঁজ দিবেন। আপনাদের তো আমাদের যারা এখানকার স্থানীয় অভিভাবক আছেন ওনারা তো আছেনই, আমরাও যদি কোনো কাজে আসি অবশ্যই আমরা এসে আপনাদের পাশে দাঁড়াবো। এবং আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যে আমাদের মাননীয় সভাপতি, মাননীয় সেক্রেটারি এবং অন্যান্য যারা কর্মকর্তাবৃন্দ রয়েছেন, আপনারা দীর্ঘ সময় এখানে বসে আমাদেরকে অত্যন্ত সম্মান দিয়েছেন, এটার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমি আশা রাখি যে আপনারা আগামীতে আবারও আমাদেরকে আপনাদের বিপদে আপদে।